বাজার থেকে টাটকা মাছ আনলে এরকম মাছ কখনোই আমি ভাজি না। তো আজকে আমাকে ভাজতে হবে, কারণ আমার শাশুড়ি মা ভাজা মাছ ছাড়া খাই না। তাই আজকে ভাজার জন্য আমি আজকে মানে রেডি করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো মাছগুলো প্রসেসিং করলাম, ভালো করে ভেজে নিব। মাছ ভাজার মানে ভাজ মাছ ভাজতে ভাজতে কিছু কথা আপনাদের বলি যে যারা আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে বলে বলে যে এই ভিডিওর নিচে কমেন্ট করুন, রিপ্লাই করুন, ফলোয়ার বাড়বে, এটা কখনোই নয়। কারণ আমি নিজেই আমি অনেক দেখেছি যে ফলোয়ার যখন আমি যখন আমি রিপ্লাই কমেন্ট করেছি, আমি রিপ্লাই কমেন্ট বেশি করি না, অল্প দু মানে পাঁচ ছয়টা এরকম রিপ্লাই কমেন্ট করি, সাথে সাথে আমার কমেন্ট ব্লক খাই। কারণ কমেন্ট ব্লক খেতে খেতে আমি দেখা যায় ভিডিও ছাড়তেই পারি না। কারণ অনেক সময় কমেন্ট ব্লক অনেক দীর্ঘ সময় দিয়ে দেয়, তা ভিডিও ছাড়তে পারি না, লাইক কমেন্ট কিছুই করতে পারি না। তো আমি অনেক মানে ট্রাই করে দেখেছি। তো আমি ভাবতেছি যে এটা কিসের জন্য হয়। আবার বড় বড় ভাইয়েরা বলে যে লাইক কমেন্ট করেন, আবার রিপ্লাই কমেন্ট করেন, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে। তো এগুলি শুনে শুনে আমি ট্রাই করেছিলাম, কিন্তু এখন দেখি যে বারবার মানে কমেন্ট ব্লক খাই। তার প্রমাণ হলো আমি নিজেই এই কখনোই আর রিপ্লাই কমেন্ট এই জন্য করি না, এখন আর কমেন্ট ব্লক খাই না। তো কমেন্ট ব্লক মানে না খাওয়ার একমাত্র উন্নত মানে কাজ হলো কখনো আমি আর রিপ্লাইই করি না। তো রিপ্লাইয়ের জন্য আমার কলম কমেন্ট ব্লক খাইছিলাম, তো এটা আমি নিজেই প্রমাণ পাইলাম। তো আপনারা যারা যারা কমেন্ট ব্লক খান তারা এই এই কারণেই কমেন্ট ব্লক খান, কারণ ফেসবুক এটা কখনোই মেনে নেয় না, আর এটা বলেও না। এটা হলো শুধু বানানো কিছু গল্প। হ্যাঁ, মানে কমেন্ট ইয়ে হয়, ফলোয়ার বাড়ে, রিচ এঙ্গেজমেন্ট বাড়ে না, ফলোয়ার বাড়ে ঠিকই, কিন্তু এই ফলোয়ার বাড়ার কোনো দরকার নেই। কারণ আপনারা কমেন্ট করুন, লাইক করুন, লাভ রিয়েক্ট দেন, এটাই হলো আসল। কিন্তু অন্যের কমেন্টে যা রিপ্লাই দিবেন, মানে রিপ্লাইটা নিষিদ্ধ। তাই কমেন্ট ব্লক খেতে না চাইলে আপনারা কখনোই আর রিপ্লাই কমেন্ট করবেন না। হ্যাঁ, নিজের ভিডিও আসা, নিজের ভিডিওতে আসা রিপ্লাই কমেন্ট করুন, তাতে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। কিন্তু অন্যের ভিডিওতে যা গিয়ে কখনোই রিপ্লাই কমেন্ট করবেন না, তাহলে আপনি কমেন্ট ব্লক খাবেন, আর ফেসবুক গাইডলাইন এরা কখনোই মেনে নেয় না। তো কথা বলতে বলতে মাছটা আমার প্রায় হয়ে গেল, কষিয়ে মাছ আমি দিলাম, এখন ঝোলের পানি দিলাম, মাছটা একটু ভুনা ভুনা করব। তো দেখুন এইভাবে মাছ দো পেঁয়াজা করলে অনেক ভালো লাগে, আর ঝোলটা যে এত মজা লাগে। আর আমি সব কিছু বেটে দিয়ে রান্না করি, যার কারণে এই ঝোলটা অনেক গাঢ় হয়ে যায়। তো রুই মাছটা অনেক মানে ভালো ছিল, টাটকা মাছ, খেতে অনেক স্বাদ হবে ইনশাল্লাহ। তো মাছটা একটু লবণ চেখে দেখলাম যে মাছের মধ্যে লবণ ঠিকঠাক আছে কি না, কারণ লবণটাই হলো মানে প্রকৃত স্বাদ। একটু কম হলেও ভালো লাগে না, একটু বেশি হলেও ভালো লাগে না। তো মাছটা রান্না করে আমি টেবিলে নিয়ে আসলাম, এখন আমার হাজব্যান্ড খাইতেছে, আমার শাশুড়িও বসেছে। তো আমি এখন মাছ ভুনা দিয়েই ভাত খাবো। তো দুপুরের ভাত এখন মাছ ভুনা দিয়েই খাবো। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু ছাদে যাই। দেখুন আমাদের ছাদটা, তো আমরা নতুন বাসায় এসেছি, তো নতুন বাসায় এসে ছাদটা দেখুন পুরোটা টাইলস, একদম ছাদ কত সুন্দর। এখানে বসার জায়গাও আছে, আর টাইলসগুলো একদম মার্বেল, গুটি মার্বেলের মতো, যাতে পিছলি না পড়ে সেরকম করে বাড়িওয়ালা ভাই সুন্দর মতো করে লাগিয়ে দিয়েছে। আর ছাদের সাথে দেখেন পাশের বাসার ছাদে কত সুন্দর গাছ লাগিয়েছে, এখানে কলা গাছ, অনেক গাছ টাছ লাগিয়েছে। আর ছাদটা দেখেন বসারও জায়গা আছে অনেক সুন্দর, এখানে একটু মানে বসার জায়গা, বাতাসও মানে খাওয়া যায়। আর এই ছাদের মধ্যে দেখুন কত সুন্দর যে গাছ লাগিয়েছে। ছাদটা অনেক সুন্দর, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের পছন্দ হলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।